আরে ও আল্লাহ ছুম ছুমেছিলি নবী নবীর কদম, জানাস রে গোলবাগে ওরে জানাস রে গোলবাগে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। দশ দিনব্যাপী সোহাদায়ে কারবালা মাহফিল পরিচালনা পরিষদ, তোতার বাপের হাট, চর পাথরঘাটা, কর্ণফুলী উপজেলা, চট্টগ্রাম, আহলে বেইত রসুল সাল্লাল্লাহু তম সোহাদায়ে কারবালা মাহফিলের আজকের সম্মানিত রহমতুল্লিল আলামিন, যারা হাসান হোসাইনের, আমার কথাটা কি আপনারা বুঝতে পেরেছেন? এটা নবীজির হাদিস, আমি আবার বলি, স্মরণ রাখেন, মহাব্বত করেন, কাজে লাগবো। নবীজি বলেছেন যারা হাসান হোসাইনকে ভালোবাসবে, বলেন তো হাসান হোসাইনের আব্বার নাম কি? মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যারা আম্মাকে ভালোবাসবে, কি নাম আম্মা জানের? মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি বলেছেন এই চারজনকে যারা ভালোবাসবে তারা আমি নবী যেখানে থাকবো জান্নাতে, আমি নবীর সাথে জান্নাতে থাকবে। আজকে আহলে বাইত কম না বেশি? মাশাআল্লাহ। তাইলে একটু মহাব্বত নিয়ে বসেন, আবার একটু মহাব্বত নিয়ে দয়াল নবীর উপর দরুদ শরীফ পড়ব, যাতে যারা দূরে এখনও ঘোরাফেরা করছে দরুদ শরীফের খুশবুতে ওনারাও যাতে মাহফিলে চলে আসে। দরুদ শরীফের খুশবু আছে না নাই? একটু মহাব্বত নিয়ে পড়তে হবে, তাইলে খুশবুটা চারদিকে যাবে। সবাই আল্লাহুম্মা সাল্লি।